আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে সফল উদ্যোক্তা Jack Ma কতবার ব্যর্থ হয়েছেন? ত্রিশ বার চাকরিতে রিজেক্টেড, ত্রিশ বার মানুষ তাকে মিথ্যা বলে অবহেলা করেছে, বিশ্বাস করেনি, কিন্তু তিনি থামেননি। আজ তিনি Alibaba র মালিক, কোটি কোটি মানুষের অনুপ্রেরণা। এই ভিডিওটি শুধুমাত্র Jack Ma-এর গল্প নয়, এটা আপনার নিজের জীবনের জন্য ডাক। আপনি যদি শুনতে পারেন, যদি আপনার ভেতরের আগুন জ্বলে উঠতে পারে, তাহলে আজকের রাত থেকেই আপনার জীবন বদলে যাবে। বেশিরভাগ মানুষ ব্যর্থতা দেখলেই হাল ছাড়ে, কিন্তু Jack Ma দেখিয়েছে ব্যর্থতা মানেই শেষ নয়, বরং শেখার সুযোগ। তিনি হার্ভার্ড, কেএফসি, চাকরি সব জায়গা থেকে রিজেক্টেড, কিন্তু এই ব্যর্থতাগুলো তাকে শক্তিশালী করেছে, প্রস্তুত করেছে বড় কিছু করার জন্য। আপনারও জীবন যদি ব্যর্থতায় ভরা মনে হয়, মনে রাখবেন সেখানেই শুরু হয় সফলতার পথ। যখন অন্যরা আপনাকে না বলছে, আপনি ঠিক তখনই নিজের জন্য কথা বলতে শুরু করবেন। সাফল্য আসে শুধু মেধা বা সুযোগ থেকে নয়, সাফল্য আসে মাইন্ডসেট থেকে। Jack Ma-এর মাইন্ডসেট ছিল ব্যর্থতা ভয় পাওয়ার কিছু নয়, চ্যালেঞ্জ জীবনের আসল পরীক্ষা। যদি হাল না ছাড়ো, অবশেষে জয় অবশ্যই তোমার হবে। আপনি কি জানেন মানুষের জীবনের সবচেয়ে বড় বাধা কোনটা? নিজের ভেতরের ভয়। আপনি যদি ভাবেন আমি পারবো না, তাহলে ঠিক তাই হবে। কিন্তু Jack Ma প্রতিদিন বলতেন, আমি চেষ্টা করব, আমি শিখব, আমি পারবো। এটি আপনার জন্য প্রমাণ। মাইন্ডসেট বদলাতে পারলেই জীবন বদলে যায়। সাফল্য কখনো রাতারাতি আসে না। Jack Ma প্রতিদিন কঠোর পরিশ্রম করেছেন, ছোট ছোট কাজ থেকে বড় কিছু তৈরি করেছেন। আপনি যদি নিজেকে পরিবর্তন করতে চান, আজ থেকেই শুরু করুন। ছোট ছোট কাজ করুন, কিন্তু নিয়মিত। ব্যর্থতার ভয়ে পিছপা হবেন না। প্রতিদিন এক পার্সেন্ট উন্নতি করুন। সফল মানুষরা কখনো অলস হয় না, তারা জানে দীর্ঘমেয়াদী ধৈর্যই জয় এনে দেয়। Jack Ma বলেছেন, আপনি যদি নিজের উপর বিশ্বাস না রাখেন, কেউ আপনাকে বিশ্বাস করবে না। আপনি হয়তো আজ ঘুরে ফিরে ব্যর্থ হয়েছেন, আপনি হয়তো আজ কেউ আপনাকে মূল্যায়ন করে না, কিন্তু যে আগুন আপনার ভেতরে আছে, যে আত্মবিশ্বাসের আগুন, তাহার উপরে ভরসা রাখলেই যথেষ্ট। সাহসী হন, নিজেকে অগ্রাধিকার দিন। জানুন, ব্যর্থতা হলো একটি পদক্ষেপ, শেষ গন্তব্য নয়। ছোট্ট একটি গল্প বলি। Jack Ma যখন ছোট ছিলেন, তার বাড়ির কেউ বিশ্বাস করত না। তিনি প্রতিদিন সকালে উঠে নিজেকে বলতে শুরু করতেন, আমি পারবো, আমি শিখব, আমি জয়ী হব। আর আজ আজ তার প্রতিষ্ঠান আলিবাবা বিশ্বের শীর্ষ ই কমার্স প্ল্যাটফর্ম। যদি তিনি থামত, যদি সে হাল ছেড়ে দিত, তাহলে আজকের এই সাফল্য কখনো আসত না। আপনার জীবনেও একই কথা প্রযোজ্য। আপনি যদি থামেন না, আপনি জয়ী হবেন। বন্ধুরা, জীবন বদলাতে কোনো বিশেষ উপায় বা সুপার পাওয়ার লাগবে না। প্রয়োজন শুধু থামবেন না, চেষ্টা করবেন, শেখার মানসিকতা রাখবেন। আপনি যদি আজ রাতেই সিদ্ধান্ত নেন আমি হাল ছেড়ে দেব না, আগামীকাল ভোর থেকেই আপনার জীবন বদলানোর যাত্রা শুরু হবে। মনে রাখবেন, ত্রিশ বার রিজেক্টেড হওয়া মানেই শেষ নয়। আপনি যদি না থামেন, যদি চেষ্টা চালিয়ে যান, তাহলেই জয় আপনার। আজকের রাতটাই আপনার জন্য টার্নিং পয়েন্ট। আপনি কি প্রস্তুত?